নমস্কার বন্ধুরা, Tarot Healing with Shreemayee-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রিডিংটা তোমাদের কাছে নিয়ে এসেছি সেটা হলো, যারা সামনের বছর অর্থাৎ 2025 সালে জয়েন্ট দিতে ইচ্ছুক, তারা জয়েন্টে, সে ডাক্তারি হোক অথবা ইঞ্জিনিয়ারিংই হোক, তারা কিন্তু জয়েন্টে চান্স পাবে কি না সেই প্রশ্নের উত্তর আজকে তোমরা পাবে। তাহলে প্রথমে কার্ডগুলোকে ভালো করে সাফলিং করে নিচ্ছি। এরপর আমি দুটো ভাগ করে নেব। প্রথম ভাগটা হচ্ছে নাম্বার 1 পাইল, দ্বিতীয় ভাগটা হচ্ছে নাম্বার 2 পাইল। এই বাঁ হাতে যেটা, মানে হাতে যেটা নিলাম এটা নাম্বার 1 পাইল, আর যেটা রাখলাম সেটা নাম্বার 2 পাইল। এবার যে যেটা সিলেক্ট করবে তার উপর বেস করে উত্তরটা পাবে। আমি এখানে নাম্বার 1 পাইল নিয়ে কাজ করছি। আবার এখন কার্ডগুলোকে ভালো করে সাফেলিং করব। এরপর স্প্রেড করছি। এখান থেকে আমি তিনটে কার্ড তুলে নেব এবং দেখব যে রেজাল্টটা কি এলো। 1, 2, 3। বাকি কার্ডগুলোকে সরিয়ে ফেলছি। 1 নম্বর পজিটিভ, 2 নম্বর পজিটিভ, 3 নম্বরও পজিটিভ। তোমরা নিশ্চিত থাকো, যারা 1 নম্বর কার্ড, 1 নম্বর পাইল সিলেক্ট করেছো, তাদের প্রত্যেকে, যারাই এটা সিলেক্ট করবে তাদের জয়েন্টে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু 100% ইন্ডিকেট করে দিচ্ছে এই কার্ডগুলো। এবারে যারা 2 নম্বর পাইলটা সিলেক্ট করেছো তাদের জন্য রিডিংটা করছি। এখানে আবার কার্ডগুলোকে ভালো করে সাফেলিং করে নিচ্ছি। এরপর আবার স্প্রেড করছি। তিনটে কার্ড তুলছি, বাকি কার্ডগুলোকে আবার সরিয়ে রাখছি।
এবার সোজা করে দেখে নিই। এখানে দেখো একটা পজিটিভ আর দুটো নেগেটিভ উঠেছে, সে কারণে এখানে কিন্তু চান্সটা না, অর্থাৎ নেগেটিভ ইন্ডিকেট করছে। দুটো এটা পজিটিভ আর দুটো নেগেটিভ। তাহলে 2 নম্বর যে পাইলটা সেটা নেগেটিভ ইন্ডিকেট করছে, অর্থাৎ 2025 সালে এদের জয়েন্টের সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। তাহলে বন্ধুরা আজকে তোমরা জানলে এই রিডিংটার মাধ্যমে যে 2025-এ জয়েন্ট যদি দিয়ে থাকো কারা কারা পেতে পারো এবং কার পাবে না, কার সম্ভাবনা নেই। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেকে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।